ভর্তা পছন্দ করো না এমন লোক খুঁজেই পাওয়া মুশকিল। তো আজকে আমি আবারও তিন রকম ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর ভিতরে একটি স্পেশাল ভর্তা রয়েছে, যে ভর্তাটি অনেকেই খাওনি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এই যে এখানে টাকি মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কাঁঠালের বিচি, নারকেল আর চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু আমার ভর্তাতে লাগবে। আর এখানে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, শুকনো মরিচ আর রসুন কোয়া। তো আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। কাঁঠালের বীজগুলো সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে ঠান্ডা করে এটার খোসা ছাড়িয়ে নিব। আর প্যানে যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়েছি এখানে শুকনো মরিচ আর সেই রসুনের কোয়াগুলো। তো আমি সুন্দর করে ভেজে নিব। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে আমি শুকনো মরিচগুলো উঠিয়ে নিব। তো উঠানো হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি রসুনের সাথে খুব সুন্দর করে ভেজে নিব, কারণ রসুন কোয়াটা কিন্তু সিদ্ধ হতে একটু দেরি হয়। তা যখন ব্রাউন কালার চলে আসবে এই যে আমি তখন সব উঠিয়ে নিব। তো উঠে আমি এখন দিয়ে দিব সেই লবণ হলুদ মাখিয়ে নেওয়া টাকি মাছগুলো। আর সাইড করে ওখানে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। তো আমি একটু অল্প লবণ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিব, খুব বেশি ভাজবো না, এতে করে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। তো এই যে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। আর যে টাকি মাছগুলো একটু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিব। টাকি মাছ বেশি ভাজলেও কিন্তু শক্ত হয়ে যায়। তো আমি এই যে সুন্দর করে একটু এই যে ভেজে নিয়ে মাছটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন উঠিয়ে নিব, কড়া ভাজি করব না। তো উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিব মাছগুলো। আর এখন চলে আসছি আমি শিলপাটা নিয়ে। তো এখানে আমি ভাজা শুকনো মরিচ নিয়েছি, রসুন কোয়া, পেঁয়াজ আর চিংড়ি মাছের আমি অর্ধেকটা নিয়েছি, আর নিয়েছি সেই নারকেল কোড়া। তো নিয়ে আমি সুন্দর করে বেটে নিব। আমার মনে হয় অনেকেই এই ভর্তাটি খাওনি। তো এই যে বাটা হয়ে গিয়েছে, এখন আমি এখানে স্বাদ বুঝে লবণ দিব। লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গেলে আমি একটি বাটিতে উঠিয়ে নিব। তো আমি এখন আবারও নিয়ে নেব এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কোয়া আর বাকি চিংড়ি মাছ নিয়ে সুন্দর করে আগে আমি বেটে নিব। বাটা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব সেই কাঁঠালের বীজ, যেগুলো আমি ভেজে নিয়েছিলাম, ওগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আমি এখন খুব সুন্দর করে বীজগুলো এই যে বেটে নিব। তো বাটা হয়ে গেলে আমি হাত দিয়ে খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিব একটু সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে আমি আবারও খুব সুন্দর করে এই যে মিশিয়ে তারপরে একটা বাটিতে উঠিয়ে রাখবো। হয়ে গেল আমার দুই রকম ভর্তা। তো আমি এখন টাকি মাছের কাঁটাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিব।
তো এই যে টাকি মাছটা কিন্তু বেশি ভাজা হয়ে গেলে আবার কাটা বাছতে খুব কষ্ট হয়ে যায়। তো আমার এটা কিন্তু ঠিক ছিল ভাজা, তো আমি খুব সুন্দর করে যে কাটাগুলো বেছে ফেলে দিয়েছি। আর এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি, সেই শুকনো মরিচ ভাজা, রসুন কোয়া, আর দিব এখানে স্বাদ বুঝে লবণ। তো দিয়ে আমি এই যে খুব সুন্দর করে পাটায় বেটে নিব মাছ সহ। খুব সুন্দর করে এই যে বেটে নিয়েছি, নিয়ে আমি হাত দিয়ে একটু সব কিছু মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে আমার টাকি মাছের ভর্তাটাও কিন্তু হয়ে গেল। আর এভাবে পাটায় বেটে ভর্তা করলে না সুন্দর একটা ঘ্রাণ আসে, ঘ্রাণে না মন ভরে যায়। তো আমি দেরি না করে পাটায় ভাত মেখে গাও গাও খেয়ে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। তো দেখো আমার ভর্তাগুলো, এই যে কাঁঠালের বীজ ভর্তা, টাকি মাছ ভর্তা আর নারকেল ভর্তা। এবার আপুরা সত্যি করে বলো তো নারকেল ভর্তাটা তোমাদের মধ্যে কে কে খেয়েছো আর কে কে খাওনি? তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।